লে না গাও টেপ।
জনগণের মন কোন মুরাদে পেলেন থু, সেটাই তো টের পান না। হ্যাঁ, ভালো হয়ে শুতেন কলে, ভালো হয়ে শুতেন।
এ এ হে না আসতে দে, লাগিচ্ছে তো। এই এই আস্তে আস্তে, ও মাগো, এই এই মেরে ফেলে দেবো আমাক।
আপনি হলেন এখন এমপি, না খোলা লাগবে শুতেন। আপনাকে মেরে ফেলে দিলে জনগণক দেখবি কেনা, এতিম হয়ে যাবার লয় না, গাঁত পানি ছিটে দিলেই।
ধুর বে, হেলের মধ্যে গাঁত পানি দিচ্ছি কৃষক। হ্যাঁ, সবজি কি আজকে বেশি খাইছো লিখিন?
না সবজি গুটি পাবো ঠিক মতো তো সাপ্লাই করবে দিচ্ছেন না সবজি, দেখি খোলা লাগবে। এই হাত নামান, শুতেন আপনি, শুতেন, পাও খান দেন।
এ আমার উপর তোর কত কিসের, এই আস্তে, এই ইনকা কৃষক করিচ্ছ তো আগে আবার দুটো ফ্ল্যাট লিখে দিছি, তাও হয়নি, এই আরো দুটো লিখে দেবো এবার। এই ভাবিস
আপনি যখন আবার এমপি হচ্ছেন তখন আমি তো ফ্ল্যাট পামই, ফ্ল্যাট পামো, প্লট পামো, সেটা তো কথা লাই কথা হচ্ছে। আপনি এখানে ঝরঝরা করে দিয়ে আসেন।
এ ঝরঝরে করলে আমার হওয়া লাগবে লাই। আস্তে, এই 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 এ এ ফজলু, এ আমার ছেড়ে দে হেবে, এ ছেড়ে দেবে।
আপনি অত ভয় করিচ্ছেন কৃষক? ভয় করলে এমপি হওয়া যায়? এমপি গিরি করবে গেলে মানুষ কি ভয়ের ওপর থোয়া লাগবে। দেখি উবুধন।
আরে ইঙ্গা করে থুলুকে।
আচ্ছা ঠিক করে দিচ্ছি। আরে সোতা তো উল্টো হলো, দেখি দেখি এমক আসেন আপনি সোজা করে সোতাই হয়নি এখনো। এ ঠ্যাংটা এটি বেজে গেছে। হ্যাঁ লেন আচ্ছা ঠ্যাংটা আনা বানিয়ে দিই। হ্যাঁ উঠে বসেন, ক্যাঙ্কা লাগিচ্ছে ঝরঝরা লয়। এটা গেল ফার্স্ট পার্ট, এবার সেকেন্ড পার্টের ব্যবস্থা করে দিচ্ছি, বসেন।
এবার কি মেরেই ফেলাবো?
না না চিন্তা করেন না, আমি আপনাকে মারবো না, জনগণের একটা হক আছে না।
জনগণের হক মানে জন এ ফজলু, এ থাম, এই জনগণের হক দিয়ে তুই কি বুঝলু ক, বুঝে ক, জনগণ আমাকে মারবি সেটা বুঝতে পারছিস তুই?
আরে না গো ভাই, আপনি হলেন এমপি, আপনার মনকে শোক চোরের লাগান পুলিশ পুলিশ করে।
ধুর বে কি কোস, আমি কি চললি কিন? হ্যাঁ, আমার মনকে সব পুলিশ পুলিশ করবি? কারে ফজলু তুই দড়ি খেলিস? দেখি তা না দড়ি খেলে ক্যাঙ্কা লাগে। কি রে এটা, ওমা, এ এ আমাকে ধরছে, এ ফজলু, এ কুটি তুই, ওমা, এ এ জনগণ আছে আমাকে মারবে, এ এ জনগণ আমাকে মারবে বেড়াচ্ছে, এ ফজলু কুটি তুই, এ এ ধর ধর ধর, মার শালা জনগণ, মার, জনগণ আমাকে মারে বেড়াচ্ছে, মার মার, ও ও এই ও মা গো পড়ছি মা গো, আ ফজলু তুই কুটি, এ এ জনগণ লয় তোর এনে মূর্তি তুই রে গালু, তুই মূর্তি দেখে ভয় পেলু না? ফজলু ঠিকই কছে, আমার মন কমা পুলিশ পুলিশই করিচ্ছে, কিন্তু সেটা তো করলে চলবে লয়। আমি জনগণের মন জয় করে এমপি হছি, বিপুল ভোটে এমপি হছি, আমার ভয় কিসের? আমার কোনো ভয় নাই, আমি বরং এখন আনন্দ করবো, এনে দড়ি খেলি। আহ কতদিন হয়ে গেল রে নাপানাপি ঝাপাঝাপি করি না, কি বেন হয় এমপি হসে গালু, ওরে বাবা পড়ছি, এমপি হসে গালু, পাবলিক খাবি আলু।
পাবলিকের কপালে আলুও জুটবে না, আলুর যা দাম, সব কিছুরই দাম। আসলে পাবলিক কি পাবে পাবলিক নিজেই জানে না, আর যে জানে, যারা জানে, শুধু পাবলিকের পকেট ধরেই টানে। যাই হোক, ধন্যবাদ।